আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি four door refrigerator inverter system. তো এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে নর্মালে দেখা যাচ্ছে ডান পাশের দরজা খুললে লাইটটা জ্বলছে না, কিন্তু বাম পাশেরটা আপনি খুললে লাইটটা জ্বলছে। তো এটার সিস্টেমটা যে কোনো একটাই খুলেন না কেন লাইট কিন্তু জ্বলবে। তো এই আমি একটা খুললাম ডান পাশে, এখন কিন্তু দেখা যাচ্ছে লাইটটা কিন্তু জ্বলছে না। তো এখন বাম পাশেরটা খুললেই লাইটটা জ্বলছে। এটাই হচ্ছে এই ফ্রিজটার কমপ্লেন। তো আবার বাম পাশেরটা লাগালেই লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। শুধুমাত্র বাম পাশের দরজার সাইডেই কাজ করছে, কিন্তু ডান পাশে কাজ করছে না। তো এইটা যে সমস্ত কারণে হয়ে থাকে, দরজা যে সমস্ত কারণে দেখা যাচ্ছে লাইট জ্বলে বা জ্বলে না, এটা আপনি দেখা যাচ্ছে অনেক সময় দেখবেন এটার যে দরজার লেভেল যদি ঠিক না থাকে ওই ক্ষেত্রে আপনার এরকম হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে আপনার যেটা নাকি সেন্সর বলে, সেন্সরটা যেটা কাজ যদি না করে ওই ক্ষেত্রে হয়ে থাকে। তো এইখানে যে সেন্সরটা আছে, এই সেন্সরটা যেটা, এটা এই দরজার ঠিক মাঝামাঝি থাকে, ও নর্মাল এবং ডিপের মাঝামাঝি। তো এই জায়গাটাই হচ্ছে আপনার সেন্সরটা থাকে, ইলেকট্রনিক্স সিস্টেম এটা। তো এই সেন্সরটার যদি যে সেন্সরটা হচ্ছে ইলেকট্রনিক্স বোর্ড, এইটা হচ্ছে সেন্সরটা ঠিক এই প্লাস্টিকটার ভিতরে বসানো থাকে। তো যখন এইটা আপনার এই সেন্সরটা কাজ না করে এরকম হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে আপনার অনেক সময় দেখা যায় লাইট জ্বলে থাকে সব সময়, তো ওই ক্ষেত্রেও আপনার এই সেন্সর সেন্সর যদি কাজ না করে তো এরকম লাইট সবসময় জ্বলে থাকে। এটা হচ্ছে সেন্সর, যে ইলেকট্রনিক্স বোর্ডটা দেখছেন, এটা যখন কাজ না করবে তখন এরকম হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে সবসময় আপনার অ্যালার্ম বাজতে থাকে, ওই ক্ষেত্রেও আপনার এই সেন্সর অনেক সময় কাজ না করলে হয়ে থাকে। অথবা আপনার যে ফ্রিজের ডোরগুলো আছে, এই ডোরগুলো ঠিকভাবে অ্যাডজাস্ট না হলে বা ঠিকভাবে দরজা না লাগানো হলে এরকম অ্যালার্ম বাজতে থাকবে, বা সবসময় দেখা যাচ্ছে নর্মালি লাইট জ্বলে থাকবে। অথবা এই যে যে সমস্যাটা দেখছেন, একদিকে খুললে আপনার একটা দরজা খুললে লাইট জ্বলছে আর একটা দরজা খুললে লাইট জ্বলছে না, তো এরকম সমস্যাও হয়ে থাকে। এরকম সমস্যাগুলো শুধুমাত্র সেন্সরেই হয় এরকম না, দরজার যদি ঠিক মতন আপনার লাগানো না হয় ওই ক্ষেত্রেও হবে। আবার দেখা যাচ্ছে দরজা ঠিক মতন যদি সমানভাবে না বসে থাকে, দরজা যদি আপ ডাউন থাকে ওই ক্ষেত্রেও এরকম সমস্যাটা হবে। তো এইটা যখন এরকম প্রবলেম হবে, তো দরজার সমস্যা হলে দরজার কাজ করতে হবে, আর যদি সার্কিটের সমস্যা হয় ওই ক্ষেত্রে সার্কিটটা চেঞ্জ করতে হবে।